আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব 2025 সালের রমজান ঈদ কত তারিখে ও কী বারে হবে। 30 দিন রোজা বা সিয়াম সাধনার পরে আসে ঈদ উল ফিতর, যা মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের দিন। রমজান শেষে পুরো বিশ্বের মুসলমান ঈদ পালন করেন। আজকের এই ভিডিওতে ক্যালেন্ডার উল্লেখিত সরকারি ছুটির সম্ভাব্য তারিখের ভিত্তিতে 2025 সালের রমজান ঈদের সম্ভাব্য তারিখ তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে শাওয়াল মাসের চাঁদ দেখার উপর ঈদের তারিখ নির্ভর করে। শাওয়াল মাসের চাঁদ উঠলে আমরা ঈদুল ফিতর পালন করে থাকি। ঈদের তারিখ নির্ভর করে কয়টি রোজা হবে সেই বিষয়ের উপর। কোনো বছর রোজা 29টা হয়, আবার কোনো বছর রোজা 30টা হয়ে থাকে। তো 2025 সালের রোজা যদি 29টা হয়, তাহলে 31শে মার্চ রোজার ঈদ অনুষ্ঠিত হবে। আর যদি রোজা 30টা হয়, তাহলে 1ই এপ্রিল রোজার ঈদ বা ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। আশা করি 2025 সালের রমজান ঈদ কত তারিখে ও কী বারে হবে তা জানতে পেরেছেন।